ওয়ালি স।
এই ওয়ালি, ওয়ালি বলছো না, মুখ জায়গাতে ফাঁকা করছো, বলো আবার।
ওয়ালি।
এটা দিকে তাকাও।
ওয়ালি স।
এই দেখছো কি, মুখ ফাঁকা করছি নি, এমনি মুখ টানছি নি, টানার পরে কিন্তু কি করে মুখটা কোন দিকে বলো?
ওয়ালি স।
এই ওয়ালি সো আসেনি উঠে ভাবে ওয়ালি সো। দেখো, আবার বলো।
ওয়ালি স।
ঠোঁটটা আসে, তুমি যেখান থেকে পাতলা করছো ঠোঁটটা, ওয়ালি স, এখান থেকে এভাবে ওয়ালি, এভাবে না এসা ওয়ালি স, এভাবে যেখানে তুমি নিছো, তোমার ঠোঁটটাকে টেনে যতটুকু জায়গায় নিছো, ওয়ালি, ওয়ালি, লা, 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 পাতলা করছো, ঠিক আছে? এখন তুমি সোয়াদ আনবা। এখান থেকে যদি তুমি বলো ওয়ালি সো, তাইলে কি ভুল? তুমি ঠোঁট ব্যবহার করছো, ঠোঁট ব্যবহার করা যাবে না। এখান থেকে তুমি কি করতে হবে? মুখ ফাঁকা করতে হবে। ওয়ালি সা, ওয়ালি সা, ওয়ালি সা, ওয়ালি সা, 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 সা। হ্যাঁ, বলো আবার।
স, স, সি।
স, স। আবার ঠোঁট উঠে। স। মুখ ফাঁকা হইতেছে। দেখেন, আবার মুখ ফাঁকা হইতেছে, আবার ঠোঁট উঠে না। স, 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 স। জিহ্বার আগা বের করেন, আগা বের করেন, হ্যাঁ। এই নিচের পাটির সাথে চাপটা ধরেন। ধরে জিহ্বাটা বাঁকা করে উপরে উঠান। লাগান, উপরে লাগান। লাগাইছেন? ঠোঁট ঠোঁটের জায়গায় থাকবে। হ্যাঁ, বলেন। স, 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 স। স্বাভাবিক, স্বাভাবিক। স, স, আস, আস, আস। আপনারা খেয়াল করেন। আস, আস। আবার মুখে একবার মুখে করুন। আস, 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 আস। আবার বলো।
স, স, সি, সি, সু, সু।
যাক, খেয়াল করেন।
তাহলে আমরা কি করতে হবে? দোয়াত উচ্চারণের সময় জিহ্বার আগাটারে ভিতরে ঢুকিয়ে ফেলতে হবে। হ্যাঁ, তখনই ভিতরে তো ঢুকিয়ে ফেলতে না, চাপ প্রয়োগ করতে হবে। এই যে সমান, এই অত নিলে হবে না, এরকম চাপ প্রয়োগ করলে এই গোড়াটা উপরে উঠবে। বুঝতে পারছে? 4 নাম্বার। 2 নাম্বার, লিসান বা জিহ্বা। জিহ্বা হইতে 10টি মাখরাজের 18টি হরফ উচ্চারিত হয়।
জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কফ উচ্চারিত হয়। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কাফ উচ্চারিত হয়। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শীত হয়।